পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া, যেদিন আজরাইল আসিবে বান্ধিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হইবে রে। বিষয়টা হচ্ছে, মা বাবা যদি অতিষ্ঠ হয়ে যায়, কোনো সন্তানের কাছে যদি মা বাবা নিরাপদ মনে না করে, তখন আপনারা দেখেছেন কিছুদিন আগে এক সন্তানকে বাবা মেরে ফেলছে, বাবা মা মিলে মেরে ফেলছে। ঠিক তেমনি বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে সীমালঙ্ঘন শেষ হয়ে গেছে মনে হচ্ছে, সেরকমের একটা আবির্ভাব পাওয়া যাচ্ছে। আমরা সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিল আটই আগস্ট শপথ গ্রহণ করে যে আমাকে এই ছাত্ররা, জুলাই যোদ্ধারা আমাদেরকে নিয়োগ দিয়েছে, আমরা এই জুলাই যোদ্ধাদের কথা মতো নিয়োগ পেয়ে জুলাই যোদ্ধারা যেদিন বলবে আমাদেরকে সরে যেতে, আমরা ঠিক সেদিনই সরে যাব। আবার জুলাই যোদ্ধারা আমরা যা বলবো তাই করবে, সে কথা আমরা স্পষ্ট শুনেছি এবং ইতিমধ্যেই গত এক বছর সেই ধারাবাহিকভাবেই চলেছে। সেই জুলাই যোদ্ধারা কিংস পার্টি করেছে, সেই জুলাই যোদ্ধারা ছাত্র লীগের নিষিদ্ধ করেছে, আওয়ামী লীগের নিষিদ্ধ করেছে, বিভিন্ন মানে জুলাই সনদ, ঘোষণাপত্র সহ বিভিন্ন দাবি দেওয়া তারা মানে সক্ষম হয়েছে ছিনিয়ে আনতে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টারা অসহায় হয়েও পড়েছিলেন, অর্থাৎ বাবা মারা অসহায়ও পড়েছিলেন, কিছু করার নাই, ছেলে মাদকাসক্ত, তাদের খাওয়াতে হবে, না খাওয়াইলে আবার দুর্ঘটনা ঘটাবে। যখন আর পারে নাই তখনের হিসাব। যখনই দেখছে মার্কিন যুক্তরাষ্ট্র ডিপ স্টেট থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের ছাতা বা হাত সরে গেছে, এখন আর চাচ্ছে না ডক্টর মোহাম্মদ ইউনূসকে, একটা নির্বাচনের পরিবেশ করতে চাচ্ছে। ইতিমধ্যে আমরা বলেছিলাম একটা চুক্তিও হয়েছে। আবার এই উপদেষ্টা পরিষদ, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যদি নির্বাচন ব্যবস্থা হয়, তাহলে এদিকে এনসিপি তারা জীবনের শেষ বিন্দু হলেও তারা তাদের অস্তিত্ব, তাদের জীবন রক্ষার জন্য তারা অটল থাকবে তাদের সিদ্ধান্ত। সেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে নির্বাচন নিরানব্বই পার্সেন্টই আমি বলি হবে না, এক পার্সেন্ট হতে পারে। আবার যদিও ডিপ স্টেট এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ আইএসআই সহ সকলের চাপে পড়ে হলেও নির্বাচনটা হতে পারে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে, not doctor Mohammad ইউনূসের অধীনে। সেক্ষেত্রে এখন যেহেতু তাদের মাথার ছাতা বা হাত সরে গেছে, তাদের তারা এখন তাদের জীবনের নিরাপত্তাই মনে করছে না। এখন কি আর সন্তানের কথা আর চিন্তা করতে পারে বলেন?
আর পারে না। কিছুদিন আগে যেভাবে দেখেছেন একটা যুবক সন্তানকে বাবা মা যেমন শেষ করে দিয়েছে, আলো নিভিয়ে দিয়েছে, ঠিক তেমনি এনসিপির আলো নিবানোর পথে। আপনারা শুনেছেন ইতিপূর্বে যদি গত এক বছরে যদি কোনো উপদেষ্টা এনসিপি নিয়ে কথা বলতো তাহলে তার যে চরম খেসারত দিতে হতো, দিয়েছে, দিবে, সেটা তো আপনারা বাস্তবে দেখেছেন। সেই উপদেষ্টারা, সবচেয়ে আলোচিত উপদেষ্টা রেজওয়ানা আপা বলেছেন এনসিপি একটা রাজনৈতিক দল, এনসিপি কি বলল আর কি বলল না তাতে কিচ্ছু যায় আসে না আমাদের, আমরা আমাদের সিদ্ধান্তে অটল আছি, প্রধান উপদেষ্টা যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তে অটল আছে। এমনকি প্রেস সচিবও বলছে, আমাদের শফিকুল ইসলাম, তিনি বলেছেন যে কারো হুমকি ধমকি তে নির্বাচন ঠেকানো যাবে না, নির্বাচন হবে। তাহলে এই ছেলে সন্তানদেরকে, এই জুলাই যোদ্ধাদেরকে এতিম করে ফেললো, তেজ্য পুত্র করলো, কি করতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস? আমি ইতিপূর্বেই বলেছিলাম যে পাঁচই আগস্টের পর আমরা ভেবেছিলাম এদেশটা একটা নতুন বাংলাদেশের নতুন কিছু পাবে। এদেশের জনগণের অনেক প্রত্যাশা ছিল, ব্যক্তিগতভাবে আমারও অনেক প্রত্যাশা ছিল। ভেবেছিলাম আমরা পরিবারতন্ত্র থেকে বেরিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবো, আর সেটা সম্ভব ছিল। সেটাকে অসম্ভব করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস তার ব্যক্তিগত স্বার্থের জন্য। তার ব্যক্তি স্বার্থের জন্য দেশের সবচেয়ে যে বড় একটা সুযোগ, সেই সুযোগকে ধ্বংস করে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।